নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়া থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটা করতে চলেছি এটি সম্পূর্ণ মহিলাদের জন্য। আপনারা আপনাদের বাঁ হাতটাকে দেখুন। এই যে বাঁ হাতের যে তালুটা দেখতে পাচ্ছেন, এই বাঁ হাতের তালুর মাঝে যদি কারুর তিল থাকে, এই তিলটা কিন্তু থাকতে হবে যাতে কোনো রেখার ওপরে এই তিলটা না থাকে। দেখুন, এই যে যে তিলটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই তিলটা কোনো রেখার উপরে নেই, মানে মোটামুটি রেখার পাশে আছে, ঠিক আছে? মানে এই তিলটা হতে হবে হাতের তালুর মিডিলে এবং এই তিলের সাইড মানে এই রেখার উপরে যেন তিলটা না থাকে, মোটামুটি রেখার যে কোনো সাইডে তিলটা থাকতে হবে। আর তিলটা হাতের মিডিলে হতে হবে, ঠিক আছে? হাতের তালুর মিডিলে। তা এই যে যদি কোনো নারীর বাঁ হাতের তালুর মিডিলে যদি এরকম একটা কালো তিল থাকে, তাহলে এই তিল একটা নারীর জীবনের তাদের কি প্রভাব ফেলে এবং তাদের চারিত্রিক বৈশিষ্ট্যটা কেমন হয় সেটি আমি বলতে চলেছি। দেখুন, যেসব মহিলাদের হাতের তালুর মিডিলে এরকম একটা কালো তিল থাকে, তারা সাধারণত মানে কি হবে, এরা জীবনে কোনো বড় ধরনের বাধা বিপত্তির মধ্যে পড়বে না। এছাড়া এদের জীবনে কোনো কাজ আটকে থাকবে না, আর এরা ভীষণ সৌভাগ্যবতী হয়ে থাকে। এরা যে সংসারে জন্মগ্রহণ করে তার পিতার সংসারের অনেক আয় উন্নতি হয় এবং এদের বিবাহ মানে এদের বিবাহের পরে যে স্বামীর ঘরে এরা যখন যায়, সেই স্বামীর সেই স্বামীর ঘরেও কিন্তু অনেক আয় উন্নতি সমৃদ্ধি মানে লাভ হয়। অর্থাৎ এই নারীদের শুভত্বের ওপর তাদের স্বামীর ভাগ্য, কর্মের উন্নতি, কেরিয়ারের উন্নতি সব কিছুর দিক দিয়ে উন্নতি লাভ করে থাকে। আর এদের সংসার জীবন ভীষণ সুখের শান্তির হয়ে থাকে। এরা সুখ শান্তিতে স্বামী সন্তানকে নিয়ে এরা জীবনযাপন করতে পারে। আপনারা মিলিয়ে দেখুন আপনাদের সঙ্গে কতটা মিলছে। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় মাতারা।